নমস্কার বন্ধুরা, MADHUR RANNAGHAR-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি আমাদের এঁচোড় চিংড়ি। এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করে খেলে মাংসকেও হার মানাবে। এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে তো ভালো লাগে, তার সঙ্গে পোলাও, ফ্রায়েড রাইস, রুটি যেটাতেই খাবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটি কীভাবে বানানো হচ্ছে দেখে নেওয়া যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এঁচোড় চিংড়ি বানানোর জন্য প্রথমে এঁচোড়গুলোকে নিয়েছি আমি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর খোসাটা খুব তুলে নিয়েছি, মাঝে যে শক্ত অংশটা সেটাকেও বাদ দিয়েছি। আর আলুগুলোকে একই সঙ্গে কেটে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এগুলোকে এখন সেদ্ধ করে নিতে হবে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর জল দিয়েছি কিছুটা, আর দিয়েছি স্বাদ মতো একটু লবণ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ আর একটু হলুদের গুঁড়ো। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এঁচোড়গুলো দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার এঁচোড়গুলো সব দিয়ে দিচ্ছি। এখানে এঁচোড়টা পুরোপুরি সেদ্ধ করা যাবে না, ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে। আর এঁচোড়টা এইভাবে সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি রান্না হয় আর ভাজতেও সুবিধা হয়, আর যে আঠা আছে এক্সট্রা সেটাও কিন্তু বেরিয়ে যায়, খেতে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এগুলো সেদ্ধ ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, একটা এখন পাত্রে তুলে নিতে হবে। এখন একটা পাত্রে সবগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। ওই জলের মধ্যে যে আলুগুলো আছে সে আলুগুলোকেও ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। আমি ঢাকা দিয়ে এটাকেও ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি, আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি চিংড়ি মাছগুলোকে। আমি এখন একটু নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে। দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর একটু দেবো নুন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিতে হবে। মাখানো হয়ে গেছে, এটা এখন রেখে দেবো। এদিকে একটা মশলা ভেজে নিতে হবে, তার জন্য একটা ফ্রাইং প্যান নিয়েছি, দিলাম এক চা চামচ জিরে, এক চা চামচ ধনে, কয়েকটা গোলমরিচ, দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দেবো এলাচ একটা আর একটু দারচিনির টুকরো। এটাকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এদিকে আলুগুলোকে তুলে নিতে হবে। পুরো আলুটাকে তুলে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দেবো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই রান্না করব, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেগুলো ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। এখানে চিংড়ি মাছগুলো বেশি লালচে করে ভাজা যাবে না, বেশি ভাজলে শক্ত হয়ে যেতে পারে। সামান্য একটু নাড়াচাড়া দিয়ে হালকা করে এটা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে চিংড়ি মাছগুলো, এখন একটা পাত্রে তুলে নিতে হবে।
পুরোটাই তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে। ওই তেলের মধ্যে একটু আরও একটু তেল দিয়েছি, দিলে আলুগুলো এবার লালচে লালচে করে ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নেব। আলুগুলো লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নিতে হবে। পুরো আলুটাকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে এটাকেও লালচে করে ভেজে নিতে হবে। একদম যে বেশি লাল করতে হবে সেটাও না, একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে লালচে করে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এটাকেও পাত্রে তুলে নিতে হবে। সবগুলোকে তুলে নিতে হবে। তুলে নেওয়া হয়ে গেছে। আর একটু সামান্য তেল দিয়েছি, দিলাম দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়েছি, আর একটু দারচিনির টুকরো। দুটো বড় সাইজের পেঁয়াজে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি। পেঁয়াজগুলোকে দিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো এক চামচ মতো চিনি। চিনিটা দিলে খুব সুন্দর কালার আসে, ক্যারামেল হয়ে চিনিটা খুব সুন্দর একটা কালার আসবে। লালচে করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। লালচে করে ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এখানে দিচ্ছি আমি এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। তেলের মধ্যে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলে খুব সুন্দর একটা কালার আসে। দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, সেটাকে আমি এক চা চামচ দিয়ে দিলাম। একটু কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছি, সেটাকেও দিয়ে দিচ্ছি। আমি কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে। দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখানে দিয়ে দেবো একটু সামান্য জল, যাতে পুড়ে না যায়। জল দিয়ে এটাকে এখানে জল দিয়ে কষিয়ে নিতে হবে। আপনারা যদি একটু বেশি করে তেল দিয়ে দেন তাহলে কিন্তু জল দেওয়ার প্রয়োজন হবে না। দিলাম একটু হলুদের গুঁড়ো হাফ চামচ মতো। আবার কষিয়ে নেওয়া হয়ে গেছে। সুন্দরভাবে তেলটা ছাড়তে শুরু করেছে। আগে থেকে দুটো টমেটোকে আমি পিউরি করে রেখেছি, সেই টমেটোকে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। বলছি স্বাদ মতো লবণ। আস্তে আস্তে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছাড়া ছাড়া হবে। এখন মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে।
এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে যে ভেজে রাখা এঁচোড় আর আলুগুলোকে, এগুলো এখন দিয়ে দিচ্ছি। পুরো আলুটাকেও দিয়ে দিচ্ছি একসঙ্গে। এবার নাড়াচাড়া করে আরও এখনও কষিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট খুব ভালো করে এখন কষিয়ে নিতে হবে। আপনার যদি প্রয়োজন হয় এখানে একটু জল দেওয়া, তো সেটাও দিতে পারেন, সামান্য একটু। এইভাবে একটু আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে কষানো হয়েছে। যত ভালো করে কষাবেন স্বাদটা কিন্তু ততটাই বেশি ভালো হবে। দিয়ে দিচ্ছি এখানে খুব সুন্দর কষানো হয়েছে, একটু সামান্য জল দিতে হবে এখানে। একটু জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো মতো কষানো হয়ে গেছে। চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছি সেগুলোকে দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আবারও একটু জল দিচ্ছি। এখানে যতটুকু জলের প্রয়োজন, গ্রেভির প্রয়োজন, আপনারা এখানে দিয়ে দেবেন। আমার একটু জল দেওয়া হয়ে গেছে। আমি দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা। আর আগে থেকে যে মশলাটা ভেজেছি সেই মশলা আমি এক চামচ এখানে দিয়ে দিচ্ছি। আবার একটু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এই ভাজা মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসে। আপনারা অবশ্যই দেবেন, যদি না দেন তাহলে গরম মশলাও দিতে পারেন। দিচ্ছি এক চামচ মতো ঘি। এঁচোড়ে ঘিটা দিলে কিন্তু অবশ্যই স্বাদটা ভালো হয়। আমাদের এঁচোড় চিংড়ি একদম রেডি এবং সেদ্ধ হয়েছে একটু দেখে নেবো। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। একটা এঁচোড়ও দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। এটাও হয়ে গেছে, আগে থেকে সেদ্ধ হয়ে থাকে, তাই একটু কষাতে কষাতে এগুলো সেদ্ধ হয়ে যায়। আমাদের এঁচোড় চিংড়ি একদম রেডি। একটা পাত্রে এখন তুলে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল বাটনটিকে প্রেস করে অন করে রাখবেন। নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে পৌঁছে যাবে। আপনারা যদি ফেসবুক থেকে দেখেন আমার চ্যানেলটিকে ফলো করবেন। এটা কিন্তু ভাত, পোলাও, রুটি যেটাতেই খাবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।